ঘুম থেকে উঠেই পিটার হাস, দুপুরে লাঞ্চ করতে যা পিটার হাস।
Peter Haas.
মার্কিন রাষ্ট্রদূত Peter Haas.
Peter D Haas.
Peter Haas, যার পুরো নাম পিটার ডেভিড হাস, তিনি কি সত্যি শুধু একজন সাবেক মার্কিন রাষ্ট্রদূত? এই প্রশ্নের উত্তর এক লাইনে দেওয়া সম্ভব না। বেশিরভাগ মানুষের ধারণা তিনি একজন পেশাদার কূটনৈতিক, যিনি বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য খুব সোচ্চার ছিলেন। কিন্তু কিছু তথ্য উপাত্ত আর পারিপার্শ্বিক গুঞ্জন এমন এক চিত্র তুলে ধরে যেখানে হাসকে এক রহস্যময় বিদেশি চরিত্র বলে মনে হয়। বিশ্লেষকরা মনে করেন তার তৎপরতা নিছকই কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এর পেছনে ছিল আরও গভীর কোনো উদ্দেশ্য। ২০২২ থেকে ২০২৪ সাল পর্যন্ত ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত হিসেবে পিটার হাসের সময়কাল ছিল এক কথায় নাটকীয়। তৎকালীন শেখ হাসিনা সরকারের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে তিনি ছিলেন এক স্পষ্টভাষী সমালোচক। তাঁর সবচেয়ে বড় অস্ত্র ছিল ২০২৩ সালের ভিসা নীতি, যা বাংলাদেশের সরকারি কর্মকর্তা আর রাজনীতিবিদদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছিল। হাস তখন বিরোধী দলগুলোর কাছে প্রায় ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। তিনি বারবার বলতেন, আমাদের আগ্রহ শুধু সহিংসতা মুক্ত, অবাধ, সুষ্ঠু নির্বাচন। ২০২৪-এর ৭ই জানুয়ারির ডামি নির্বাচনের পর তিনিই বলেছিলেন, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। কিন্তু নাটকের আসল পর্ব শুরু হয় এরপর। জুলাই অগাস্টের ছাত্র গণ অভ্যুত্থানের ঠিক আগেই পিটার হাস বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে ফিরে যান। এর কিছুদিন পরেই আসে তার কূটনৈতিক পেশা থেকে অবসরের ঘোষণা। কাকতালীয়, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? প্রশ্নটা ডালপালা মেলতে থাকে। একজন সাবেক মার্কিন রাষ্ট্রদূতের সাথে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর যোগাযোগ থাকাটা কি খুব অস্বাভাবিক? হয়তো না। তবে তিনি কি আগস্টের ৫ তারিখে হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের পূর্বাভাস পেয়েছিলেন? আর সে কারণেই কি তিনি সেই সময় বাংলাদেশে অনুপস্থিত ছিলেন? জল্পনা চলতেই থাকে। ঘটনা এখানেই শেষ নয়। সরকারি চাকরি থেকে অবসর নিয়েই তিনি যোগ দিলেন মার্কিন বহুজাতিক কোম্পানি এক্সিলারেট এনার্জির বাংলাদেশ প্রতিনিধি হিসেবে। এ যেন তিনি গিয়েও যাননি, তাই তাকে নিয়ে আলোচনাও থামেনি। সম্প্রতি তিনি আবার বাংলাদেশে ফিরে এসেছেন, এবার নতুন পরিচয়, স্ট্র্যাটেজিক উপদেষ্টা। কিন্তু অনেকেই বলছেন এটি একটি কভার মাত্র, তার আসল উদ্দেশ্য নাকি ভিন্ন। তিনি কি সত্যিই অবসর নিয়েছেন, নাকি অন্য পরিচয়ে কূটনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন? আবার কয়েকদিন আগে কয়েকজন শীর্ষ এনসিপি নেতাদের সঙ্গে তার বৈঠকের গুঞ্জনও উড়িয়ে দেওয়া যায় না।
তার এবারের সফরটিও রহস্যে ঘেরা। ঢাকায় পা রেখেই তিনি সরকারের জ্বালানি উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, আবার রাতে গুলশানের এক রেস্তোরাঁয় নৈশভোজে অংশ নিয়েছেন, যেখানে ছিলেন আরও চারজন রহস্যময় বিদেশি। নির্ভরযোগ্য সূত্র বলছে, পুরনো বন্ধুর সূত্রে কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও তার সাক্ষাতের কথা রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, পিটার হাসের এই প্রত্যাবর্তন বর্তমান রাজনৈতিক বাস্তবতার সঙ্গে গভীরভাবে যুক্ত। এখন প্রশ্ন হল, তিনি কি শুধুই একজন এনার্জি কোম্পানির উপদেষ্টা, যিনি বাংলাদেশের জ্বালানি নিরাপত্তায় ভূমিকা রাখতে এসেছেন, নাকি তিনি আসলে সিআইএর একজন এজেন্ট, যিনি নতুন সরকারের গতি প্রকৃতি পর্যবেক্ষণ করতে এবং মার্কিন স্বার্থ নিশ্চিত করতে ফিরে এসেছেন? এই অভিযোগ এখনও প্রমাণিত নয়, কেবলই গুঞ্জন। তবে পিটার হাসের ডায়েরির পাতাগুলো যে এখনও লেখা শেষ হয়নি, তা স্পষ্ট। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এই রহস্যময় চরিত্রটির পরবর্তী চাল কি হবে, তা দেখার জন্য অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই।
Ziaur Mujib, desk report, news desk.